আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 18 এপ্রিল 2024। মনোয়ারা ডেইরী আজকে আপনাদের সামনে উপস্থিত করবে খুবই ভালো মানের দুইটা ক্লাসিক্যাল ব্ল্যাক জার্সি। এটাকে আপনারা বর্তমানে বাংলাদেশের ক্লাসিক জার্সি বলতে পারেন, মানে এর চেয়ে ভালো জাতের ব্ল্যাক জার্সি আপনারা সহজে কারো কাছে বিক্রয়ের জন্য দেখবেন না। তো আমার সাথে এখন যেই ব্ল্যাক জার্সিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 10 মাস বয়স, 10 মাস শেষ করে 11-তে পড়বে। আপনারা খেয়াল করুন, চামড়া অত্যন্ত পাতলা এবং এই জার্সিটা একটা বিস্কুট কালারের জার্সির চেয়েও অনেক ভালো ফলাফল দিবে, কারণ এগুলো আপনার পাবনাতে বা সিরাজগঞ্জে যেখান থেকে আমি সংগ্রহ করেছি সেখানে অনেক ভালো রেজাল্ট দেয় এবং আমরাও বিভিন্ন সময় ব্ল্যাক জার্সি বিক্রয় করেছি কাস্টমারের কাছে। তাদের যে ফিডব্যাকে আমরা অনেক ভালো ফলাফল পেয়েছি। তো সেই জন্যই আমরা সবসময় চেষ্টা করি যে ভালো মানের ব্ল্যাক জার্সি কালেকশন করার জন্য, কিন্তু এটা আসলে খুব বেশি পাওয়া যায় না, সংখ্যায় খুব কম পাওয়া যায় এবং সেই কারণেই সবসময় আপনাদের কাছে বিক্রয়ের জন্য প্রস্তাব করতে পারি না। তো এই যে ব্ল্যাক জার্সিটি দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা খেয়াল করুন গলায় কোনো লতি নাই এবং এটার যে কালারটা আপনারা খেয়াল করুন, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি না জানি না, এখানে যে প্যাটের উপরে বা পিঠের এখানে যে কালারটা, এই কালারটার মধ্যে একটা লাল শেড আসছে, বিস্কুট কালারের একটা শেড আসছে। এই শেডটাই কালোর সাথে মিলে যেই কম্বিনেশনটা হয়েছে, সুন্দর একটা কালার। এই গরুগুলো যখন বড় হয়, যখন গাভী হয়, তখন কিন্তু খুবই উন্নত মানের গাভী হয়। আপনারা খেয়াল করুন, প্রস্রাবের রাস্তাটা একেবারেই ছোট এবং লেজটা দেখুন আপনারা, লেজটা একেবারেই ছোট, হাঁটুর অনেক উপরে। এবং বানগুলো খেয়াল করুন দর্শক, আপনারা বানটা দেখাচ্ছি, বানের যে পজিশন, পিছনের বান এবং সামনের বান সবগুলো বানই সমান্তরাল এবং দূরত্বও সমান অবস্থানে আছে এবং শিংগুলো অনেক চিকন হয়ে উঠতেছে। 11 মাসে পড়বে, 10 মাস শেষ হয়ে গিয়েছে। এবং মুখের চারিদিকে একটা সাদা রাউন্ড আছে, যেটা জার্সি গাভী এবং বকনার মধ্যে থাকে। এবং দুধের ভেইনগুলো কিন্তু এখনই 11 মাসে দুধের ভেইনটাও কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে অলরেডি। এখানে দুধের ভেইনটা আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, দেখা যাচ্ছে, খুব ভালো করে লক্ষ্য করুন, এখানে দুধের ভেইনটা দেখা যায় এবং কোনো নাভি নাই এবং চামড়াটা, ওলানের চামড়াটা অনেক পাতলা। এবং গরুটা যখন বড় হবে, যখন গাভী হবে, তখন কিন্তু অনেক ঠান্ডা একটা গাভী হবে। বাইরে ছেড়ে দেওয়ার জন্য একটু নড়াচড়া করতেছে, বাট অত্যন্ত শান্ত প্রকৃতির হবে, আমি আশা করি অত্যন্ত শান্ত প্রকৃতির হবে।
এই black Jersey. এবং গলার চামড়াগুলো দেখুন একদম কুচকে আছে। নতুন যারা দেখছেন দর্শক, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা খেয়াল করুন দর্শক, এবং আমাদের এই ভিডিওটি আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। মাথার এখানে অনেক ডাবানো আছে এবং কানগুলো একেবারেই ছোট ছোট, বড়ই পাতার মতো, একেবারেই ছোট। আপনারা খেয়াল করুন, আমি এক মুঠের মধ্যে ধরেছি, একেবারেই ছোট এবং ভিতরে একদম লাল, দেখুন অনেক পশম। তো আসলে বর্ণনা করতে করতে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে এই বাচ্চা দুটি কত উন্নত মানের। এবং আপনারা দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা জার্সি গাভী সাধারণত প্রথম বিয়ানে 18 থেকে 19 কেজি সর্বোচ্চ দুধ দেয়। তো অনেক ক্রেতা আছে আমাকে ফোন করে বলে 20 কেজি 25 কেজি দুধের গাভী চায় তারা, কিন্তু আমি আপনাদেরকে সাবধান করে বলে দিচ্ছি, যদি অন্য কোনো বিক্রেতা আপনাদেরকে বলে যে প্রথম বিয়ানি 22 কেজি 25 কেজি দুধ হবে, এটা একদমই ভুল। কারণ জার্সি গরুগুলো সাধারণত 15 থেকে 18 কেজি, যেগুলো খুব ভালো হাই পার্সেন্ট এবং ভালো দুধ দিবে। এবং এই যে গাভী, এই যে bokna দুটো আপনারা দেখতে পাচ্ছেন, এদের যে ওলানার বানের যে অবস্থা আপনারা খেয়াল করুন। এই বড় বড় যে ইয়েটা দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন দর্শক, তার যে বান এবং ওলানের যে ফিলিংস, অনুভূতি, তাতে বোঝা যায় যে সে অনেক ভালো একটা গাভী হবে এবং ভালো একটা উলান করবে এক সময় যখন বাচ্চা দিবে। কারণ এটা আসলে সামনাসামনি থেকে দেখারই একটা বিষয়। তো এই বাচ্চাটি, এই বড় বাচ্চাটি এখন 14 মাস শেষ করে 15 মাসে পড়বে এবং যে কোনো সময় হিটে আসবে। একটা হিট মিস দিয়ে আপনারা বীজ দিয়ে দিতে পারবেন। এটি একটি রেডি bokna পুরোপুরি এবং এটিও ঠান্ডা প্রকৃতির হবে। এটির চামড়াও অনেক পাতলা, অনেক পাতলা চামড়া এবং কান দুটি খুবই ভালো, মাথা এবং চুলের গুচ্ছ, দুই শিঙের মাঝখানে মাথার মধ্যে যে চুলের গুচ্ছ আছে আপনারা খেয়াল করুন দর্শক, খুবই ভালো চুল এসছে। তো আপনারা যারা ভালো bokna খুঁজতেছেন, যারা খামার করবেন, শখ করে পালানা, খামার করবেন, তাদের খামারের যাতে ভালো আয় হয় এই গরু দুটি পাললে, সেই ধরনেরই bokna এগুলা। খাওয়ান, আপনাদেরকে সামনে থেকেও একটু দেখাচ্ছি দর্শক। এবং খাবারের রুচি খুবই ভালো, কারণ আমরা সকল প্রকার মেডিকেশন করে দিয়েছি। এটাকে কৃমির ওষুধ, অ্যামেকটিন প্লাস চামড়ার নিচে যাতে পরজীবীগুলো মরে যায়, এবং খুরা রোগের ভ্যাকসিন সব কিছুই দেওয়া। আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, শুধু ভালো ডায়েট প্রদান করলেই বকনাগুলো দিনে দিনে বড় হয়ে যাবে এবং খুব দ্রুতই হিটে চলে আসবে। 10 মাস বয়সের বকনাটির খাওয়ার ধরন দেখতে পাচ্ছেন আপনারা। খাওয়ান, অত্যন্ত রুচি আছে মুখে, মানে প্রচুর খায়। ওইটারে দেন।
এবার আপনাদেরকে আমি একটু খুলে দেখাবো, বকনাগুলো তো বাঁধা আছে, তো খুলে দেখাবো, আসুন আমরা দেখাই। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি 10 মাস বয়সের বকনাটিকে হাঁটিয়ে দেখাচ্ছি, চারিদিকে খুলে যান, ওদিকে নেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা গলাটা খেয়াল করুন, এবার গলাটা কেমন চিকন এবং কতটুকু কি আছে আপনারা খেয়াল করলে বুঝবেন। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে 14 মাস বয়সের যে বকনাটি আছে সেটিও দেখাবো, আসুন। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন 14 মাস বয়সের বকনাটিকে আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। অত্যন্ত উঁচু মানের high percent classical black jersey, সহজে পাবেন না আপনি, সারা বাংলাদেশ খুঁজেও এরকম দুইটা একসাথে পাবেন না সহজে, কারণ আমি বেশ 2 মাস 3 মাস পর পরে একটা দুইটা করে পাই। আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি আশা করছি এটা প্রথম বিয়ানে 16-17 কেজি দুধ প্রদান করতে পারে, যদিও এটা অনুমান করে বলা। আপনারা বানগুলোও খেয়াল করবেন, অত্যন্ত ভালো মানের বান। আপনারা বানগুলো দেখতে পাচ্ছেন গরুটার 14 মাস বয়সের বানগুলো দেখতে পাচ্ছেন, পজিশন খুবই ভালো, বানগুলো বেশ বড় বড় হবে যখন এটা বাচ্চা প্রদান করবে। তো দর্শক যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলটি দেখার চেষ্টা করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা এই bokna দুটি 10 মাস এবং 14 মাস বয়সের bokna দুটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার টেলিফোন নাম্বারে এবং আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।